তেইশে জানুয়ারি, এই দিনটা আমরা সবাই জানি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। কিন্তু আপনি কি জানেন, এই দিনটার সঙ্গেই জড়িয়ে আছে নেতাজির জীবনের সবচেয়ে অজানা, সবচেয়ে ভয়ঙ্কর এক রহস্য? সময়টা উনিশশো পঁয়তাল্লিশ সালের জানুয়ারি মাস। তেইশে জানুয়ারি আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি। ঠিক এই সময়ই নেতাজি তার খুব কাছের কয়েকজন সহযোগীকে একটা অদ্ভুত কথা বলেন। তিনি বলেন, যদি কোনোদিন শুনতে পাও আমি মারা গেছি, তাহলে সেটা বিশ্বাস করো না। ভাবুন তো, একজন মানুষ নিজের মৃত্যুর খবর আগেই অস্বীকার করে যাচ্ছে, এটা কি স্বাভাবিক? এই কথাটা তিনি বলেছিলেন জাপানের সেই প্লেন দুর্ঘটনার খবর ছড়ানোর অনেক আগেই। আর এখানেই গল্পটা আরও অদ্ভুত হয়ে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের জানুয়ারিতেই নেতাজি তৈরি করান তিনটি আলাদা পরিচয়পত্র, তিনটি আলাদা নামে। একটা ছিল ভারত ছাড়ার জন্য, একটা ছিল সোভিয়েত রাশিয়ায় ঢোকার জন্য, আর তৃতীয়টা ছিল একজন সাধুর পরিচয়। নেতাজি সাধারণত নিজের জন্মদিন খুব গুরুত্ব দিতেন, ভাষণ দিতেন, মানুষের সঙ্গে থাকতেন। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের তেইশে জানুয়ারি সেদিন না কোনো অনুষ্ঠান, না কোনো ভাষণ, না জন্মদিনের কোনো কথা। সেদিন তিনি ঘণ্টার পর ঘণ্টা একাই ছিলেন। অনেক ঐতিহাসিক মনে করেন, এই দিনেই নেতাজি নিজের অদৃশ্য হয়ে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেন। এর কিছুদিন পরেই খবর ছড়িয়ে পড়ে, আঠেরোই অগস্ট উনিশশো তাইহোকুতে প্লেন দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছে। কিন্তু এখানেই শুরু হয় সবচেয়ে বড় প্রশ্নগুলো। প্লেন দুর্ঘটনার কোনো পরিষ্কার ছবি নেই, মৃতদেহের নির্ভরযোগ্য প্রমাণ নেই, ডিএনএ পরীক্ষা হয়নি, আর ছাই নিয়ে বিতর্ক আজও চলছে। আর মনে আছে নেতাজি নিজেই কি বলেছিলেন? আমার মৃত্যুর খবর এলে বিশ্বাস করো না। তাহলে প্রশ্নটা থেকেই যায়, তিনি কি সত্যিই মারা গিয়েছিলেন, নাকি ইচ্ছে করেই ইতিহাসের চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গিয়েছিলেন? তেইশে জানুয়ারি, এটা কি শুধু নেতাজির জন্মদিন, নাকি এই দিনটাই ছিল ভারতের ইতিহাসের সবচেয়ে বড় এক রহস্যের শুরুর দিন?